আগামীকাল জামাই ষষ্ঠী। জামাইরা বাড়ি আসার সাথে সাথে ঝটপট বানিয়ে এই শরবতটি জামাইদের খাইয়ে দিন। কথা দিচ্ছি, সারা জীবন শ্বশুরবাড়ির নাম ভুলতে পারবে না। নমস্কার, আমি সুমন হালদার। আজকের দেখাবো ডাব দিয়ে ডাবের মালাই শরবত। গরমে খুব ভালো লাগবে, যাদেরকে খাওয়াবেন তারাও আপনার প্রশংসা করবে। চলুন ঝটপট দেখে নিই কীভাবে এই ডাবের মালাই শরবতটি তৈরি হচ্ছে। ঝটপট রেডি হয়ে গেল আমাদের ডাব মালাই শরবত। এবার পরিবেশন করুন।